দক্ষ ও আদর্শবান তেল সাশ্রয়ী গাড়ি চালক হইতে চাইলে ড্রাইভিং জীবন থেকে আপনার চারটি শব্দ পরিত্যাগ করতে হবে। একটি উ দিয়ে চারটি শব্দ তৈরি হয়। এই চারটি শব্দ আপনার জীবন থেকে যদি বিতাড়িত করতে পারেন তাহলে অবশ্যই আপনি দক্ষ গাড়ি চালক হতে পারবেন। প্রথমে ওভার স্পিড, গাড়ি চালানো থেকে বিরত থাকতে হবে। কখনো ওভার স্পিডে গাড়ি চালানো যাবে না। যদি ওভার স্পিডে গাড়ি চালান তাহলে বিপদ আপনার বেশি হবে, রাস্তার পথচারীদের বেশি হবে বা রাস্তা ব্যবহারকারীদের বেশি হবে। তারপরে আসবে ওভারলোড। ওভারলোড বহন করা থেকে বিরত থাকতে হবে। ভাই, আমরা ওভারলোড নেব কিন্তু অতিরিক্ত ওভারলোড বহন করব না। যেহেতু রাস্তায় আমাদের গাড়ির খরচ বেশি, সেই খরচ বাঁচাতে গিয়ে আমাদের অল্প একটু ওভারলোড বহন করতে পারি, তবে অতিরিক্ত ওভারলোড বহন করা থেকে বিরত থাকবেন। এটা গাড়ির দুর্ঘটনার কারণ। তারপরে আছে ওভারটেকিং। আমরা ওভারটেকিং করব আমাদের প্রয়োজনে। সামনের গাড়িটা 70 স্পিডে চলতেছে, আমার 80-তে যেতে হবে, তখন আমি ওভারটেকিং করতে পারি। তবে ঘন ঘন ঝুঁকিপূর্ণ ওভারটেকিং করা থেকে বিরত থাকব। তারপরে আছে ওভার কনফিডেন্স। ভাই, ওভার কনফিডেন্স নিয়ে গাড়ি চালানো যাবে না। যেমন আপনার ভিতরে একটা আত্মবিশ্বাস আছে যে আমি আমার আঙুলের ইশারা দিয়ে স্টিয়ারিং কাটতে পারি, আমি চোখের পলকে একটা গাড়িকে বাউলি দিয়ে ওভারটেক করতে পারি, আমি এই ঝুঁকিপূর্ণ টার্নিংটা গাড়ির গতি না কমেও আমি ঘুরতে পারবো, বা সামনের একটা সরু ব্রিজ আছে, এই সরু ব্রিজটা আমি এক টান উঠে যেতে পারবো। এতটা আত্মবিশ্বাস রাখা যাবে না। অতিরিক্ত আত্মবিশ্বাস গাড়ি দুর্ঘটনার কারণ। ধন্যবাদ ভাই। অবশ্যই এই চারটি শব্দ আপনার জীবন থেকে বিতাড়িত করবেন। আমি আশা করি আপনি দক্ষ ও আদর্শ গাড়ি চালক হবেন। আসসালামু আলাইকুম।